হয়ে গেল আমার ডিম সেদ্ধ করা। মানে ধোয়ার জন্য ভিডিওটা ভালো আসতেছে না, এই যে কি পরিমাণে ধোয়া উঠতেছে। এই তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডিমগুলো ছুলে নিলাম। এখন আমি তেলটা গরম করে ডিমটা ভেজে নেব। গরম বসিয়ে দিয়েছি, এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত মানে অপেক্ষা করব। তারপরে আমি মানে সেদ্ধ রাখা ডিমটা আমি ভেজে নেব। ডিমটা আমি একটু হলুদ আর একটু এই যে লবণ দিয়ে নিচ্ছি, নিয়ে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপর আমি ভেজে নেব। এই তো আমার তেলটা গরম হয়ে গেল, আমি এই যে ডিমটা দিয়ে দেবো এক এক করে। এই যে ডিমটা আমি একটু নেড়ে চেড়ে নেবো। এই যে এই যে আমার যখন ডিমটা ভাজা হয়ে যাবে, এখন চলে আসবো আমি রান্নার পর্যায়ে। গরম কড়াই মানে করতে দিছি, দিয়ে এর ভিতরে আমি তেল দিয়ে দিব। তেলটা দিয়ে নিছি। তেলটা গরম হওয়ার পরে এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো ফ্লেভার আসার জন্য আমি কিছু কাঁচামরিচ কাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। যে আমার হালকা হালকা করা মানে করে ভাজাটা যখন হয়ে যাবে তখন আমি আপনার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন লবণ, তারপর আপনার এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। আমি সাথে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। আমার কাঁচা মশলাটা যখন ভালো করে কষানো হবে আমি কি করব, একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আমি পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে আমি এর ভিতরে দিয়ে নেব মানে কেটে রাখা আলু। এটা আমি দিয়ে নিচ্ছি, এই যে এর ভিতরে কেটে রাখা আলু নিয়ে আমি এই যে ভালো করে একটু এই যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য আবার একটু কষাবো, মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা আমি আলুটা অনেক সুন্দর করে কষায় নিচ্ছি। এটা আমি আলুটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এই যে কষানোটা আমার শেষ। এরপরে আমি এখন দিয়ে নেব পানি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলের পানিটা দেবেন, আমি আমার মতন করে দিচ্ছি। এই তো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে মানে ঢেকে রাখবো, এটা বলক আসা পর্যন্ত। তরকারিতে যখন এই যে বলক চলে আসলো, মানে একটু হালকা ই হচ্ছে, তখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটা যখন এরকম করে টকবক করে মানে ফুটতেছিল তখন আমি এর ভিতরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। রাখা ডিমগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডিমের এই তরকারি, মানে ঝোল তরকারি, আলু দিয়ে ঝোল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা লাইকে একটা সাবস্ক্রাইবে আমার আর একটা নতুন ভিডিও বানাতে মানে আমার উৎসাহিত করবে, একটা নতুন ভিডিও করার জন্য মানে আমাকে মানে আমার মনের ভিতরে একটা আনন্দিত জাগবে। আপনারা সবসময় পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।